হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো চলো, আমার তো সকালটা শুরু হয় রান্নাঘর দিয়েই, কারণ সকালবেলা উঠেই মুখটা দাঁতটা মাজতে মাজতে ব্যালকনিতে গিয়ে তো একটু দাঁড়ানো আমার রোজকার অভ্যাস। তো সেটা দাঁড়িয়ে দাঁতটা ব্রাশ করে মুখ ধুয়ে তারপরেই চলে আসি সোজা রান্নাঘরে। আর মা তো আমাকে সমস্তটা কেটে দেয়, তোমরা তো সেটা সকলেই জানো। তো দেখতেই পাচ্ছ ছেলের তো সামার ভ্যাকাশান শুরু হয়ে গেছে, আর বাড়িতেই আছে ও সব সময়, শুধু টিউশানিগুলো পড়তে যাচ্ছে। তো যেহেতু স্কুলেই কাটে সারা দিনের মধ্যে, স্কুলেই তো বেশিরভাগ সময়টা ওর কেটে যায়। আর ও ঘরে থাকা মানেই আশপাশের সব বাড়িতেই মোটামুটি আমার গলা সকলেই পায়। তো এই যে এখন তো ছুটিতে ঘরেই আছে, আর খালি নিত্য নতুন খাওয়া দাওয়া চলছে। আজ একরকম তো কাল একরকম, এবেলা একরকম টিফিন হচ্ছে তো ওবেলা আর একরকম টিফিন। মানার কাছে আবদার খালি টাকা দাও, এটা কিনবো ওটা কিনবো এটা খাবো। আর মায়ের কাছে আবদার খালি বানিয়ে দাও, মা এই আজ এটা বানাও, মা আজ ওটা বানাও। তো আজও সেই রকম আবদার করলো মা। প্রায় দিনই ম্যাগিটা বেশি খাওয়া হয়, তো চাউমিন পাস্তাটা একটু কমই হয়, যেহেতু ম্যাগিটা খুব ঝটপট তাড়াতাড়ি হয়েও যায়। আর এখন তো ও নিজেও সেটা করতে শিখে গেছে। তো সেই জন্য আজ হলো আবদার যে মা আজ পাস্তা বানাও। তো সেই জন্যই আমিও একটু ওর জন্যই শুধু ওর মতো করেই একটু পাস্তা বানাচ্ছি। আর আজ তো সকাল থেকে উঠে সমস্ত কাজ করলেও সারাদিনের যা যা কাজ সবই করতে হবে। আর সন্ধেবেলায় একটা কালী পুজো বাড়ি নিমন্ত্রণ আছে, হাজব্যান্ডের এক বন্ধুর বাড়ি কালী পুজো, না বাড়িতে বলবো না, বন্ধুদের পাড়ায়। তো সেখানেই আমরা আজ সবাই নিমন্ত্রিত, সকলেই যাব। সকলেও বলবো না, কারণ মা বাবাকে তো বলেইছে, কিন্তু মা বাবা কেউই যাবে না। তো সেই জন্য আমরা তিনজনেই যাব। আর দেখো না, ছেলেটার স্কুল ছুটি পড়া থেকে কোথাও একটু ঘুরতে তো যেতেই পারছি না, ঘরে শুধু ডাক্তারখানা আর ঘর, ডাক্তারখানা আর ঘর, এই করছি। কারণ ছেলেটার একবার ফোঁড়া হলো তো ওর বাবার চোখে আঞ্জিনে হলো, আবার ওর বাবার ফোঁড়া হলো তো ছেলেটার চোখে আঞ্জিনে, মানে এই করেই কাটছে ছুটিটা। কোথাও ঘুরতে তো যাওয়া হচ্ছেই না, কারো বাড়িও যাওয়া হচ্ছে না। সব সময় ডাক্তার ওষুধ এই করেই যেন কাটছে ছুটিটা, যেন আর ভালোই লাগছে না। স্কুল পড়া করেই তো কোথাও যেতে পারা যায় না, যদিও এখন ছুটি আছে কোথাও একটু যাব, কিন্তু সবার শরীর খারাপ।
ছেলেটা আমার এত বড় হয়েছে, কোনো দিন ওর ফোঁড়া হয়নি, কিন্তু এবছরে গরমটা তো অত্যাধিক পড়েইছে, কিন্তু জানি না, অনেকেই বলছে গরমের কারণেই ফোঁড়া হয়, কিন্তু সেটা আমি জানি না। যাই হোক, তো টিফিন তো হয়ে গেল। আর এই যে এরা দু ভাই বোনে এখানে খেতে বসে পড়েছে। আর সকাল সকাল উঠেই চলে এসেছে অদ্রিজা।
কি খাচ্ছ? ম্যাগি খাচ্ছ? খাও, ভালো খেতে, ভালো। খেয়েছে পাখি, খেয়েছে? হ্যাঁ, এই আর পাখি পেঁপে খা। হুম, খাচ্ছে? বল খা, পেঁপে খা। ওরম করছে।
তো চলো একেবারে তোমাদের কাছে এলাম সন্ধেবেলায়। তো এই যে বলছিলাম ছেলে তো আমি তো কোথাওই যেতে পারছি না বেড়াতে, তো সেই জন্যই ও নিজে যেতে তো পারছেই না, আর খালি ধরেছে গুড্ডু দাদাকে, মানে আমার ননদের ছেলেকে, যে তুই আয় তুই আয়। অনেক দিন থেকেই ওকে বলছে, কিন্তু ও আসছে না। আর এখন বড় হয়ে গেছে তো মামার বাড়ি আসা তো ভুলেই গেছে। ছোটোবেলায় কতই না বায়না করতো মামার বাড়ি আসবে বলে। আমার ছেলেটাও যেমন এখন করে, জানি না আরও দুদিন পরে হয়তো ও ভুলে যাবে মামার বাড়ি যাওয়া। খালি গুড্ডু দাদা তুই আয়, গুড্ডু দাদা তুই আয়। তাই অনেক দিন বলে বলে আজ হঠাৎই অফিস থেকে চলে এলো ভাগনা। তো সেই জন্য সন্ধেবেলায় তো চাটা খেতেই হবে, যদিও ওদের বাড়ি গিয়ে চা দিক আর নাই দিক, নিজের বাড়িতে খেয়ে যাই বাবা, কারণ পুজো বাড়ির এখন কথা বলা যায় না, কারণ কোথায় কীরকম থাকবো কী করব। তাই চাটা তো মাকে সন্ধেবেলা করে দিতেই হয়, তাই নিজের জন্যও করলাম। আর এই যে ওরা দুজন, আমার আর ভাগনার জন্য বানালাম লিকার, আর ওদের ঠাকুমা নাতির জন্য বানালাম দুধ চা। তো চলো দুজনে দুরকম চা খেয়ে চলে এলাম ভাগনাকে সাথে নিয়ে পুজো বাড়িতে। আর এসে দেখি ওরা বাইরেই আছে, ঠাকুর আনতে যাচ্ছে, তো সেই জন্য আমরাও দাঁড়িয়ে পড়লাম। আমি তো দেখবই, আমার সাথে তোমরাও দেখো।
বিকেল থেকে এখন রাত 10।
তো চলো, তোমরা তো সবটাই দেখলে। আর এই দেখো শত লাস্ট যাচ্ছে ডিজে, কিন্তু ডিজের গানগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর কি হয়েছে জানো, মানে পর পর ঠাকুর আনতে যাচ্ছে, এদের ক্লাবের ঠাকুরতেই আনতে গেল। এখন ধরো 9:30 বেজে গেছে, ঠাকুর নিয়ে আসতে আসতে প্রায় 11টা তো বাজবেই। তো এই ঠাকুরের পজিশান যেতে যেতেই দেখি আর এক অন্য ক্লাব থেকেও ঠাকুর আনতে যাচ্ছে। তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমিও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি।
সত্যি এগুলোই আমরা ফ্ল্যাটে গিয়ে খুব মিস করি, কারণ বাড়ি থেকে ফ্ল্যাটে যাওয়ার পর অনেক কিছুই মিস করি, তো তার মধ্যে এটাও একরকম। কারণ এখানে যখন থাকতাম অনেক এই ঠাকুর আনতে যাওয়া, নিয়ে আসা সবটাই দেখতে পেতাম, কারণ আমার বাড়ির খুব কাছেই এক জায়গায় ঠাকুর তৈরি হয়। আর এইগুলো তো ফ্ল্যাটে গিয়ে আর দেখতে পাই না, তাই বৈশাখ জ্যৈষ্ঠ মাস এলেই খুব এইগুলোর কথা মনে পড়ে যে ওখানে যখন থাকতাম এগুলো দেখতে পেতাম। এখন ফ্ল্যাটে আসার পর আর কিছুই দেখতে পাই না। হাজব্যান্ড তো ছেড়ে দিয়ে গেল রাস্তাতেই, আর ও ওখানেই দাঁড়িয়েছিল, ওর সাথেও দেখা হয়ে গেল। ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সাথে অনেক কিছুই দেখা হলো। তো এই দেখো ফাইনালি এইটাই হলো সেই পুজোর গেট করেছে। তো এখানেও খুব সুন্দর করে গেটটা বেশ ফুল দিয়ে ডেকোরেশন করেছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো চলো এইটাই হলো ওদের বাড়ি। তো শুধু তো আমরা নয়, অনেকেই আছে নিমন্ত্রিত, তো তারা সকলেই এসেছে। আর এই যে এইটা হলো এদের বাড়ির মেন সদস্য, তো এর সাথে তো তোমাদের আলাপ করাতেই হয়। তো এর নাম হলো কোকো। তো এসে তো দেখি ঘরের একদম রূপ পুরো বদলে গেছে, কারণ ওদের বাড়িটা লাল মেঝে ছিল, আর আজ এসে দেখলাম পাথর বসেছে আর দেওয়ালে কালারও হয়েছে, তাই একেবারেই রূপ বদলে গেছে। আর এই যে এনারা হলেন আমাদের গ্রামের গ্রাম মানে প্রধান, তো তিনি আর তার হাজব্যান্ড দুজনেই এসেছে, ওদেরকেও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, এসেছে অনেকেই, ওর বাপের বাড়ি থেকেও অনেকেই এসেছে। তো ঠাকুর নিয়ে আসতে আসতে তো অনেক রাত্রি হয়ে যাবে, সেই জন্য ও বলছে খেয়ে নাও, তোমরা খাওয়া দাওয়া করে নাও, তারপর ঠাকুর নিয়ে এলে তারপর পুজো দিতে যাব একসাথে। পুজো দিয়ে ঠাকুর দেখে ব্যাস বাড়ি চলে যাব।
আসেনি এগুলো হওয়ার পর।
কে খেলো এখন?
বাবা।
ও তো চলো, আমাদের খাওয়া দাওয়া তো একেবারে কমপ্লিট হয়ে গেছে। খাওয়ার সময় কন্টিনিউ আর ভিডিওটা করতে পারিনি। আর এই যে দেখতেই পারছো, ও তো পুজো দিতে যাওয়ার জন্য একেবারে রেডি, আর ঠাকুরও প্যান্ডেলে এসে গেছে। আমরা সবটাই শুনতে পাচ্ছি যে ঠাকুর এসে গেছে। তো সেই জন্য ও, আমি, আরও যারা ছিল সকলেই বেরিয়ে পড়লাম। ওর যা ছিল, ওর ভাত ছিল, সকলে মিলেই এখন যাচ্ছি আমরা ঠাকুরের কাছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েছে। এটা যদিও একটা মাঠ, কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে এইখানে সমস্তটা মানে ঠাকুরের পুজোর সামগ্রী জমা নেওয়া হচ্ছে। তো ওখানেই ও প্রথমে জমা দিয়ে দিল, তারপরে এবার ঠাকুরের কাছে যাই, চলো মায়ের দর্শন করি। কিন্তু যতক্ষণ আমি মায়ের কাছে দাঁড়িয়েছিলাম, মানে কেউ না কেউ মায়ের মুখের কাছে দাঁড়িয়েই ছিল, তো সেই জন্য ঠাকুরের ছবিটা ভালোভাবে তোলা হলো না, আর তোমাদেরও ভালো করে দেখাতে পারলাম না। তো চলো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। ঠাকুরের পিছনের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর করেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আজকের মতো টাটা।